আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে এসেছি আজকে ড্রেসটার থেকে আপনাদের জন্য খুব সুন্দর এবং রেডিমেড কিছু থ্রি পিসের কালেকশন নিয়ে। সেগুলো প্রত্যেকটা বডি সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, ঠিক আছে? তো চলুন দেখিয়ে দিচ্ছি আজকে কালেকশনগুলো এক এক করে, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বার, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। সো এটা খুব সুন্দর করে কাজ করা, কিন্তু নিচে প্যানেল করা, চারটা কালার হবে, সালোয়ারের নিচেও কাজ আছে আর অন্যটা ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটার বডি সাইজ কিন্তু সব একই, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
ছত্রিশ থেকে ফোরটি ফোর পর্যন্ত হবে,
কালার দেখাচ্ছি, ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। প্রাইস পড়ছে এটা ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন দেখাবো। নেক্সট যেটা আছে এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, প্রাইস একই থাকবে, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না দিয়ে দামটা একই থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটার আরেকটা কালার, সিভিট কালার, সেম প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা। সালোয়ার একই থাকবে, দাম ষোলোশো পঞ্চাশ।
ষোলোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা। এটা টরি ব্লুটা, খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ, মাল্টি কালারের কাজ আছে, হাতায়ও কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ থাকবে, আর অন্যটা ওভারঅল একটা কাজ পেয়ে যাচ্ছেন। এটার দাম কত পড়ছে?
মাত্র উনিশশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
উনিশশো টাকা। কালার দেখাচ্ছি, বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে আপনার ম্যাজেন্ডা কালার, সালোয়ার একই থাকছে। নেক্সট কালারটা দেখাচ্ছি, এটা আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এটা গোল্ডেন কালার। প্রাইসটা কত পড়ছে এটা?
মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা, সালোয়ার একই থাকবে।
হোলসেল প্রাইসটা ভিন্ন হবে, বেশি ড্রেস নিলে আমরা ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, হোলসেলের জন্য ভাইদের সাথে কন্ট্যাক্ট করতে হবে। এটা একটা সুন্দর কালার থাকছে, পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইসটা একই থাকছে উনিশশো টাকা।
মাত্র উনিশশো টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটা কিন্তু নতুন আসছে, কালার হবে টোটাল পাঁচটা। সো এটা প্রত্যেকটা হচ্ছে ব্ল্যাক সুতা দিয়ে কাজ হবে, সিকোয়েন্সের কাজ হবে, তার উপরে স্টোনের কাজ, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওনাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা হচ্ছে সিভিট কালার, দামটা তো একই, অনলি আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা,
সেম সালোয়ার সেম ওড়না আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার খুব সুন্দর একটা ব্রাউন কালার, সাথে সালোয়ার একই থাকছে, দামটাও একই আঠেরোশো টাকা।
মাত্র হচ্ছে আঠারোশো টাকা,
আরেকটা কালার হবে এটা, প্রাইস সেম আঠেরোশো টাকা। আচ্ছা, সালোয়ার একই থাকছে, দামটা একই, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা হোয়াইট কালার, প্রাইস একই থাকছে, অনলি আঠেরোশো টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন।
আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিব। নেক্সট দেখাবো এই ড্রেসটা, কালার আছে টোটাল ছয়টা। সো আমরা দেখাচ্ছি হচ্ছে পেঁয়াজ কালারটা, এটা কিন্তু লাক্সারি শিফন ম্যাটেরিয়ালের উপরে আছে, আর পুরোটাই কাজ থাকবে, সালোয়ারের নিচে কুচি করা, আর ওনাটা ওভারঅল একটা কাজ আছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো পঞ্চাশ। ছত্রিশ থেকে ছিচল্লিশ, এটা পেঁয়াজ কালার, দেন এটা হচ্ছে মেরুন কালার, প্রাইসটা পড়ছে এটা আঠেরোশো পঞ্চাশ।
মাত্র আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালার দেখাচ্ছি, এটা মাস্টার্ড কালার, প্রাইস একই আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। সেম প্রাইস আঠেরোশো পঞ্চাশ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে, একই দাম আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালার, প্রাইস সেম আঠেরোশো পঞ্চাশ টাকা, সালোয়ার সেম থাকছে।
আঠারোশো পঞ্চাশ,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা আছে এটা হচ্ছে টরি ব্লু, প্রাইসটা একই আঠেরোশো পঞ্চাশে।
আঠারোশো পঞ্চাশ,
সালোয়ার একই থাকবে, দাম মাত্র আঠেরোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট দেখাবো হচ্ছে এই ড্রেসটা, কালার আছে এটার মধ্যে কয়েকটা। সো এটা মিষ্টি কালারটা, সম্পূর্ণ রেশমি সুতার কাজ হবে, গলায় হাতায় জামা নিচে প্যানেল থাকবে, সালোয়ারের নিচেও কাজ থাকছে, আর ওনাটা অল ওভার কাজ করা। এটার দাম কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
আঠেরোশো টাকা। কালার দেখাচ্ছি, মিষ্টি কালার, এটা একটা কালার আছে, প্রাইস একই আঠেরোশো টাকা।
জি, মাত্র হচ্ছে আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ওকে, নেক্সট কালেকশন দেখাবো, ছত্রিশ থেকে ছেচল্লিশ সবগুলো ড্রেসই আজকে যা দেখাবো, ঠিক আছে, প্রত্যেকটা ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি সাইজ। এটা কিন্তু আরেকটা ব্রাউন কালার, সম্পূর্ণটা কাজ করা আছে জড়ি দিয়ে সিকোয়েন্স দিয়ে, সালোয়ারটা প্যান কাটিং আর ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা। এটার কালার দেখাবো, এটা হচ্ছে ব্রাউন কালার,
আঠারোশো টাকা,
আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে টরে ব্লু, প্রাইস সেম আঠেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার লিলাক কালার, প্রাইসটা একই থাকছে, মাত্র আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা,
ওকে, নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আরেকটা কালার হবে এটা red wine colour, price same, মাত্র আঠেরোশো টাকা, সালোয়ার একই থাকবে, প্রাইস অনলি আঠেরোশো টাকা।
আঠারোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার হবে চারটা। এটা খুব সুন্দর একটা পেস্ট কালার, সম্পূর্ণটা কাজ করা থাকছে, হাতায়ও কাজ থাকবে, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। এটার প্রাইস কত পড়ছে?
এটা থাকতেছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা থাকবে আজকে।
সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত হবে।
ওড়নাটা অল ওভার কাজ, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত, দামটা কি? এটা আছে ব্ল্যাক, সতেরোশো পঞ্চাশ, সালোয়ার একই থাকবে।
জি,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা জাম কালার, প্রাইস একই সতেরোশো পঞ্চাশে, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা আছে এটা একটা কালার, এটা হচ্ছে আপনার পিকক কালার, প্রাইসটা একই থাকবে সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
নেক্সট যেটা দেখাচ্ছি এটা একটা সুন্দর ড্রেস, এটার মধ্যে অনেকগুলো কালার আছে। তো এটা কিন্তু পুরোটাই রেশমি সুতার কাজ, তার মাঝখানে সিকোয়েন্সের কাজ থাকবে, জরির একটা কাজ আছে, ওড়নাটা অনেক সুন্দর করে কাজ করা, সালোয়ারের নিচেও কাজ, সতেরোশো পঞ্চাশ।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
কালার দেখাচ্ছি, এটা ব্ল্যাক কালার, সেম সতেরোশো পঞ্চাশে, এটা ব্ল্যাক সেম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
দেন এটা হচ্ছে মাস্টার্ড কালার, দামটা একই থাকছে সতেরোশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার ওড়না দিয়ে সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
এটা একটা আছে আপনার রেড ওয়াইন কালার, একই ডিজাইন শুধু কালার চেঞ্জ, দামটা একই সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা আছে আপনার জাম কালারটা, সেম দাম থাকছে সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা নুট কালারের মধ্যে আছে, প্রাইস সেম সতেরোশো পঞ্চাশে, সালোয়ার একই থাকবে, দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
আর এটা হবে গ্রেপ কালার, সেম দাম সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ,
নেক্সট কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাচ্ছি এটার মধ্যে কালার আছে আপনার চারটা। এটা হচ্ছে বাসন্তী কালারটা, সিল্কের উপরে, গলায় হাতায় কাজ থাকছে এবং সালোয়ারটা প্যান কাটিং হবে, আর ওড়নাটাও কিন্তু ওভারঅল একটা কাজ থাকছে। এটার দাম পড়ছে, কালার দেখাচ্ছি, ষোলোশো পঞ্চাশ, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
এটা হচ্ছে জাম কালারটা, প্রাইস একই থাকছে ষোলোশো পঞ্চাশ।
মাত্র ষোলোশো পঞ্চাশ।
বাকি কালার দেখাচ্ছি। আরেকটা কালার যেটা রয়েছে সেটা হচ্ছে এইটা, পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই থাকবে ষোলোশো পঞ্চাশ।
আলাদা ষোলোশো পঞ্চাশ,
আরেকটা কালার যেটা আছে সেটা হচ্ছে রেড ওয়াইন কালার, ষোলোশো পঞ্চাশ টাকা। ওকে, সেম সালোয়ার সেম ওড়না। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে ব্ল্যাক কালারটা, সেম প্রাইস অনলি ষোলোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটা।
ষোলোশো পঞ্চাশ, ব্ল্যাক কালার, এই যে ব্ল্যাক কালার,
এটা কি একটাই কালার?
একটাই কালার,
লিলা কালার, সম্পূর্ণ কাজ করা আছে। আর সালোয়ার হবে প্যান্ট কাটিং, ওড়না বড় ওড়না। এটার দাম কত পড়ছে?
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে,
অনলি আঠেরোশো টাকা, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে আপনার চারটা। তো এটা টরে ব্লুটা, সালোয়ারের নিচে কাজ থাকছে আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটার প্রাইস কত পড়বে?
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ। এটা মাস্টার্ড কালার, ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, দামটা একই আছে সতেরোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত হবে, মাত্র সতেরোশো পঞ্চাশ,
এটা একটা কালার হবে রেড ওয়াইন কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
এটা অনেক সুন্দর, সেম সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, এটার কালার আছে দুইটা। এটা হচ্ছে আপনার রেড ওয়াইন কালার, গর্জিয়াস কাজ করা, সালোয়ার থাকছে, ওড়না থাকছে। দামটা কত পড়বে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
আঠেরোশো টাকা। চুয়াল্লিশ পর্যন্ত কালার দেখাবো। রেড ওয়াইন কালার, এটা হচ্ছে জাম কালার, প্রাইসটা একই থাকছে আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
ওকে, ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এটার মধ্যে কালার হবে চারটা। এটা ব্ল্যাকের মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে, সালোয়ারের নিচে কাজ, ওড়নাতেও কাজ হবে। এটার দাম কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ। বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে,
সতেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে গ্রেপ কালার, সতেরোশো পঞ্চাশে।
সতেরোশো পঞ্চাশ,
আচ্ছা, সেম সালোয়ার সেম ওড়না, সতেরোশো পঞ্চাশে। নেক্সট আছে হচ্ছে এটা মাস্টার্ড কালার, একই দাম সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ,
এটা হচ্ছে পিঁয়াজ কালার, সেম প্রাইসে সতেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছে।
সতেরোশো পঞ্চাশ,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা কালার আছে দুইটা। সো এটা হচ্ছে রেড ওয়াইন কালারটা, সিল্কের উপরে। এটাও কিন্তু নিচে দেখবেন কপার সুতা দিয়ে কাজ করা, সাথে সিকোয়েন্সের কাজ, গলায় কাজ, সালোয়ার প্যান্ট কাটিং, আর ওড়নাটা অনেক বেশি গর্জিয়াস কাজের মধ্যে। কালার আছে আঠেরোশো টাকা, রেড ওয়াইন কালার, দেন এটা হচ্ছে mustard colour, price same only আঠেরোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা,
আচ্ছা, আঠেরোশোতে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, এটা গোল্ডেন, খুব সুন্দর করে কাজটা কিন্তু করা আছে, সাথে সালোয়ার পেয়ে যাবেন। দাম কত এটা?
মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা।
ষোলোশো পঞ্চাশ।
বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত হবে।
কালার দেখাচ্ছি, আর একটা কালার হবে জাম কালার, বডি সাইজ ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। সো নিতে হলে চলে আসতে হবে আপনাদেরকে ড্রেস স্টার, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, বিশ্বাস বিল্ডার্সের দ্বিতীয় তলায়, শপ নাম্বার একশো চৌত্রিশ। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।